গঙ্গাসাগর মেলা প্রাঙ্গণে শুরু হলো ভাঙা মেলা। নির্বিঘ্নে শেষ হলো এবারের গঙ্গাসাগরের মেলা। এবছর রেকর্ড সংখ্যক মানুষ গঙ্গাসাগর মেলায় ভিড় জমিয়েছিলেন। আনুমানিক সংখ্যাটা 1 কোটি 10 লক্ষ। মেলা শুরু হয়েছিল 8ই জানুয়ারি ও মেলার আনুষ্ঠানিক সমাপ্তি ঘোষণা হয় 17ই জানুয়ারি। একে একে ভিন রাজ্যের মানুষজন বাড়ি ফিরছেন। ভেঙে দেওয়া হচ্ছে মেলার সময় তৈরি হওয়া অস্থায়ী প্রশাসনিক দপ্তর, পুলিশ ক্যাম্প ও অস্থায়ী ছাউনিগুলি। আর গঙ্গাসাগর মেলা শেষ হতে না হতেই গঙ্গাসাগরে আবারও শুরু হলো বিরাট মেলা, যে মেলা ভাঙা মেলা নামে খ্যাত। এই মেলা চলবে আরও 15 থেকে 16 দিন। মূলত এই মেলাতে ভিড় জমান কেবলমাত্র সাগরদ্বীপের মানুষজন। বিক্রেতারা নিজেদের জিনিসপত্রের পসার সাজিয়ে বসেছেন। গঙ্গাসাগর মেলার পর এই ভাঙা মেলাতেও উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাচ্ছে, যে ভিড়ের অধিকাংশ মুখী স্থানীয় সাধারণ মানুষের। তাদের কথায়, গঙ্গাসাগর মেলা চলাকালীন কপিলমুনির মন্দির চত্বরে ভিন রাজ্য থেকে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়। তেমনভাবে যানবাহনও পাওয়া যায় না। তাই ভিড় এড়িয়ে সাগরদ্বীপের বাসিন্দারা নিজেদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটার জন্য এই মেলার উপরেই বেশি ভরসা করেন। রাজ্য তথা ভিন রাজ্য থেকে যে সকল ব্যবসায়ীরা সাগর মেলায় এসে নিজেদের রুজি রুটি জোগাড় করেন, তাদের বিক্রি না হওয়া জিনিসপত্র আর বাড়ি ফেরত নিয়ে যান না। ফলস্বরূপ ব্যবসায়ীরা কিছুটা হলেও বাজার দরের থেকেও সস্তায় সেই জিনিসপত্র এই মেলায় বিক্রি করে দেন সাগরদ্বীপের বাসিন্দাদের কাছে। সাগরদ্বীপের বাসিন্দারাও বাজার দরের থেকে সস্তায় জিনিসপত্র কেনার জন্য বিভিন্ন প্রান্ত থেকে এই মেলায় এসে ভিড় জমান। Bureau report, Extv Bangla.
এই গঙ্গাসাগরের ভাঙা মেলা মানে কি আদৌ?
গঙ্গাসাগর ভাঙা মেলা বলতে এটা আমাদের ওই যে দেশীয় যে মানুষগুলো আসে তাদের এই কেনাকাটার জন্য গঙ্গাসাগর ভাঙা মেলাটা হয়। মেন মেলা আমাদের পৌষ সংক্রান্তি আর মাঘ সংক্রান্তির পর থেকে এই মেলাটা চালু হয়। প্রায় 10-15 দিন ধরে এই মেলাটা চলে।
এই ভাঙা মেলায় কি কি
ভাঙা মেলায় জামা কাপড় এবং পারিবারিক যে কোনো জিনিস এখানটায় পাওয়া যায়, খুব কম সুলভ মূল্যে পাওয়া যায় এখানটায়।
মানে কম দামে নাকি?
তা বাদে এখানটায় A to Z মানুষেরও আয় ইনকাম কিছু থাকে ওই ভাঙা মেলার ওপরেও। তা বাদে সবার কম বেশি ইনকাম হয় এখান থেকে।
মানে এই গঙ্গাসাগর মেলার সময় তো বহু লক্ষ লক্ষ পুণ্যার্থীরা আসে, কিন্তু এই যে ভাঙা মেলায় কাদের বেশি ভিড় থাকে?
ভাঙা মেলায় বাঙালিদের বেশি ভিড় থাকে, মানে দেশীয় যারা থাকে এখানটায় তাদের বেশি ভিড় থাকে। এছাড়া পুণ্যার্থীরা থাকে না, পুণ্যার্থীরা খুব কম থাকে।
মানে স্থানীয়দের কি ভিড়টাই ভাঙা মেলায় থাকে?
হ্যাঁ, স্থানীয়দের ভিড় থাকে।
ঠিক, আপনার নাম?
রাজু মহাপাত্র, গঙ্গাসাগর বাড়ি।
এই গঙ্গাসাগর মেলার পর গঙ্গাসাগরে আবার শুরু হয় ভাঙা মেলা। মানে এই মেলাতে মানে মাহাত্ম্য কি আছে বা কি?
মহত্ব বলতে অ্যাকচুয়ালি বাইরের পুণ্যার্থীরা পৌষ সংক্রান্তি স্নান করে, মকর সংক্রান্তি পরের দিনে স্নান করে, মানে আজকেরই 16 তারিখ। মূলত স্নান হয় 15ই জানুয়ারি, 16ই জানুয়ারি মকর স্নান। এরপরে যারা আসে মেদিনীপুর আছে, কাকদ্বীপ, নামখানা, সাগরের লোক, এরাই বেশিরভাগ ভিড়টা করে।
মূলত এই ভাঙা মেলা কি কি পাওয়া যায়, কতদিন?
ভাঙা মেলায় অ্যাকচুয়ালি মানে রেডিমেড পোশাক থেকে শুরু করে সমস্ত কিছুই খুবই সুলভ মূল্যে কেনাকাটা হয়।
মানে মেলাটার নাম ভাঙা মেলা কেন?
ভাঙা মেলা অর্থে পৌষ স্নান, মাঘের স্নান অলরেডি 15ই জানুয়ারি 16ই জানুয়ারি শেষ হয়ে যায়, তারপরেই একই ভাঙা মেলা বলে, মানে বাইরের পুণ্যার্থীরা চলে যায়, তখন যা হয় লোকাল লোকেদের ভিড়টাই হয়।
আপনার নাম?
অরুণ পাহাড়ি।